কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কোন ব্যক্তি যদি আমি রাসূলের উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর 10টা রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। 10টা রহমত নয়, 10টা অনুগ্রহ, 10টা দয়া। আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টা দয়া করা হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি 10টা রহম করা হয়, অনুগ্রহ করা হয়। ওই ব্যক্তি কত পাপ করে, কত গুনাহ করে, তারপর আল্লাহ তাআলার গজব তার প্রতি নাজিল হয় না। একমাত্র কারণ কি? আমি আপনি দুরূদ পড়ি, আল্লাহ তাআলা আমার আপনার উপর 10 বার অনুগ্রহ করেন, 10 বার আমার দিকে তাকান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ধ্বংস থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে আল্লাহ তাআলা রক্ষা করে, সবাই বলি আমিন। এরপরে আমার ভাইয়েরা, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করেন, আল্লাহ তাআলা নূরের সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তির জন্য এইভাবে মাগফিরাতের দোয়া করতে থাকে। যখন আমরা একবার রাসূলের উপর দুরূদ পাঠ করি, আল্লাহর ফেরেশতারা আমার আপনার ক্ষমার জন্য, মাফের জন্য সর্বক্ষণ এরকম দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা চাই না যে কোনো ব্যক্তি আমাদের হইয়া সবসময় আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুক, মাফ চাক, এটা চাই কি চাই না? তাহলে কি পরিমাণ দুরূদ পড়া দরকার, কি পরিমাণ। রাসূলুল্লাহ তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী ছিলেন, তিনি জান্নাতি ছিলেন, ঘোষণা ছিল সমস্ত নবী রাসূল কি জান্নাতি। তাহলে আমরা রাসূলের প্রতি দুরূদ পড়ার দরকার কি, দোয়া করার দরকার কি? এরকম একটা ব্যাখ্যা আমি দিয়েছিলাম যে এটার আসলে কারণ হলো, মজবুত একটা দেয়ালের মধ্যে যখন বল মারি, তখন বল ফিরে আসে কার দিকে? আমার দিকে। যখন আমি রাসূলের প্রতি দুরূদ পড়ি, রাসূলের প্রতি দোয়া করি, তখন সেই দোয়া রাসূলের কাছে যায় দিকে, কিন্তু তার চেয়ে বেশি আসে আমার দিকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই চাই যে আমাদের পক্ষ থেকে কেউ একজন সব সময় আল্লাহ তাআলার কাছে আমার আপনার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করুক, মাফ চাক, ক্ষমা চাক আমার জন্য। তাহলে আমাদের জন্য একমাত্র সুযোগ, অপরচুনিটি হলো আমরা প্রতিনিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া।